আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান
সম্বন্ধে।
শ্রী শ্রী তারামা পূজা বাবুগঞ্জ মঙ্গল সমিতির পরিচালনায় আর 13 নম্বর ওয়ার্ডে দীর্ঘ 29 বছর ধরে আমরা এই তারামা পুজো করে আসছি। আমরা তারামা পুজো করি এলাকার মঙ্গলের জন্য, যাতে সমস্ত এলাকাবাসী, পল্লীবাসী তারা আমাদের এই পূজাতে অংশগ্রহণ করে এবং মা তারা সকলকে যাতে মঙ্গল করে আর পৃথিবীতে করোনার মতো কোনো ভাইরাস যেন আর কোনোদিন না আসে, এটাই তারা মায়ের কাছে আমি চাইব। আর মাননীয় মুখ্যমন্ত্রী যাতে তার দীর্ঘায়ু কামনা করি মা তারার কাছে।
এখানে আমাদের পৌর সদস্য ভাই আছেন, এখানে আমাদের
উনি যে আমাদের সারা পশ্চিমবাংলায় ধর্ম মত নির্বিশেষে যে রাজ্য চালাচ্ছেন এবং জনমুখী প্রকল্পগুলো করছেন, এগুলো প্রতিটা মানুষেরই খুব কাজে লাগছে।
জল দপ্তরের বিশিষ্ট আধিকারিক ইঞ্জিনিয়ার সেই জিনিসটা মায়ের কাছে প্রার্থনা করব, সবাইকে ভালো রাখুন, সুখ স্বাচ্ছন্দ্যে রাখুন, আনন্দে রাখুন, সবার উপর আপনার কৃপা বর্ষিত হোক।
তাই বিশেষ করে বলবো যে মা তারা ভালো থাকুক, আমাদের সংসদ ভালো থাকুক, মমতা বন্দ্যোপাধ্যায় ভালো থাকুক, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো থাকুক।
আর রাত্রিবেলা কী কী প্রোগ্রাম আছে সন্ধ্যাবেলা?
নমস্কার।
আমাদের কালকে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, মা
মাকে প্রণাম।
তাড়াহুড়ো করবেন না, এক এক একটা একটা করে সারি, অর্থাৎ প্রথম লাইনে যারা আছেন নেবেন, তাদের হয়ে গেলে পরের লাইনে যারা বসে আছেন নেবেন, এইভাবে আমরা সকল প্রত্যেকে পাবেন।
তারার গান থেকে শুরু করে সমস্ত রকমই গান হয়েছে। আজ সকাল থেকে পূজা পাঠ শুরু হয়েছে, হোম যজ্ঞ, সন্ধ্যাবেলায় শীতবস্ত্র প্রদান হবে গরিব দুস্থ মানুষদের মধ্যে এবং তারপর মায়ের ভোগ বসিয়ে এখানে বিতরণ হবে। আমরা প্রত্যেক বছরই এটা করে থাকি, আগামী দিন বেঁচে থাকলেও।
আমার।